প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, লগারিদমের ধারণা ও প্রয়োগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব লগারিদমের ধারণা ও প্রয়োগের উনষাট পৃষ্ঠা থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত। এই অভিজ্ঞতায় শিখতে পারবে সূচকের বৈশিষ্ট্য, লগারিদমের ধারণা, সূচক ও লগারিদমের মধ্যে সম্পর্ক, লগারিদমের ভিত্তি ও তার সীমাবদ্ধতা, লগারিদমের আর্গুমেন্ট ও তার সীমাবদ্ধতা, লগারিদমের সূত্রাবলী ও তাদের প্রমাণ, লগারিদমের বৈশিষ্ট্য, লগারিদমের প্রয়োগ। তো এখানে দেখতে পাচ্ছ কিছু ব্যাকটেরিয়ার ছবি দেওয়া আছে, এটা কিছু ব্যাকটেরিয়ার ছবি। আর ইনি হচ্ছেন জন নেপিয়ার, যিনি লগারিদমের আবিষ্কারক। লগারিদমের ধারণা ও প্রয়োগ। তোমরা কি জানো ব্যাকটেরিয়া খুব দ্রুত গতিতে বংশবৃদ্ধি করে? মনে করো কোনো একটি পরিবেশে পরীক্ষা করে ব্যাকটেরিয়ার সংখ্যা শনাক্ত করা হলো চার হাজার পাঁচশো। এই ব্যাকটেরিয়া প্রতি ঘন্টায় বংশবৃদ্ধি করে দ্বিগুণ হয়। তোমরা নিশ্চয় বুঝতে পারছো কয়েক ঘন্টার মধ্যে ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যাবে। যেমন প্রথম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা চার হাজার পাঁচশো ছিল, তার দ্বিগুণ হবে, তাহলে চার হাজার পাঁচশোর দ্বিগুণ হচ্ছে কত? নয় হাজার। তো এই নয় হাজারকে আমরা লিখতে পারি নয় গুণ এক হাজার। আর এক হাজারকে আবারও ভাঙ্গিয়ে লেখা যায়। এখানে লক্ষ্য করি এক হাজারকে যদি আমরা তিনটা দশ দ্বারা গুণ করি তাহলে পাবো কত? এক হাজার পাবো। তাহলে এটাকে আবার দশের উপর পাওয়ার সূচক আমরা বসিয়ে দিলে পাবো এক হাজার। তো এই এক হাজার দ্বারা নয়কে গুণ করলে পাবো নয় হাজার। তার মানে এর ভিতরে বৈজ্ঞানিক উপায়ে নয় হাজার লেখা আছে। দ্বিতীয় ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা হবে, পূর্বে আমাদের কয় ছিল ব্যাকটেরিয়া প্রথম ঘন্টায় নয় হাজার, তো নয় হাজারের আবার দ্বিগুণ, তাহলে কত হলো? নয় হাজারের দ্বিগুণ হলে হবে আঠারো হাজার। তো আঠারো হাজারকে আমরা এইভাবে লিখতে পারি আঠারো গুণ এক হাজার। কিন্তু এই যে শুরুর যে সংখ্যা আঠারো, এই আঠারোটা এখানে রাখা যাবে না। এর জন্যই রাখা যাবে না যে এই শুরুর যে সংখ্যাটা সেটা হচ্ছে আমাদের যে পদ, সে পদটা অবশ্যই এক থেকে বড় হতে হবে এবং দশ থেকে ছোট হতে হবে, কিন্তু এখানে যেহেতু আঠারো আছে সেহেতু দশ থেকে সংখ্যাটি বড়, তাই এটাকে আবার কি করতে হবে, ছোট করতে হবে। তাহলে ছোট যদি করতে চাও তাহলে কি করতে হবে, দশ দ্বারা ভাগ করতে হবে। এখানে দশ দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে আবার আরেকটা দশ কি করতে হবে, গুণ করে দিতে হবে। এই জন্য গুণ করতে হবে যাতে এই সংখ্যাটার উপরে কোনো প্রভাব না পড়ে। এখানে দশ আর দশ কাটা দিলে পরে এই যে এই দশ আর এই দশ কাটা দিলে পরে পূর্বের দশই থেকে যায়, কিন্তু আমরা এর সাথে এই দশটা কাটাবো না, তো এটা আমরা রেখে দেব। তো এখানে লক্ষ্য করি যে এই দশ দ্বারা যদি এই আঠারোকে ভাগ করো তাহলে কত পাবে, ওয়ান পয়েন্ট এইট। এখন এখানে আমরা এক হাজারকে ভাঙিয়ে কয়টা দশ পাইছিলাম, তিনটা দশ পাইছিলাম, আর এখানে আবার দশ কয়টা যোগ হলো, আটটা, একটা যোগ হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে দশ হাজার সমান, এই দশ হাজার সমান আমরা লিখতে পারবো দশ টু the power four. দশ টু the power four মানে কি দশ হাজার। দশ হাজারকে যদি ওয়ান পয়েন্ট এইট দ্বারা গুণ করো তাহলে তুমি পাবে কত, আঠারো হাজার পেয়ে যাবে। এই আঠারো হাজার। তোমরা জানো এ ধরনের আকারকে সূচক আকার বলে। দেখতেই পারছো সূচকের সাহায্যে আমরা খুব বড় বড় সংখ্যাকে অতি সহজে প্রকাশ করতে পারি। প্রথম থেকে দশম ঘন্টা পর্যন্ত ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি কত হয় তা হিসাব করে নিচের ছক তিন দশমিক এক পূরণ করো। তো নিচে একটি একক কাজ দেওয়া আছে, সেই একক কাজটি সমাধান করব। তো ছক তিন দশমিক এক এখানে দেওয়া আছে দেখো সময়, ব্যাকটেরিয়ার সংখ্যা, সূচকের মাধ্যমে প্রকাশ। তো প্রথম ঘন্টায় ব্যাকটেরিয়ার পরিমাণ কত দাঁড়াচ্ছিল, এখানে চার হাজার পাঁচশো, অর্থাৎ প্রথম ঘন্টা শেষে বৃদ্ধি পাবে কত ব্যাকটেরিয়া, দ্বিগুণ, তার মানে চার হাজার পাঁচশোকে দুই দ্বারা গুণ করলে আমরা পেয়ে যাব নয় হাজার। তো একে সূচকের মাধ্যমে লেখা হয়েছে চার হাজার পাঁচশো গুণ দুই, তো দুইয়ের উপর পাওয়ার ওয়ান সূচক, তো দুইয়ের উপর পাওয়ার ওয়ান থাকা মানে ওয়ানই হয়, দুই হয়। তো এই দুই দ্বারা যদি চার হাজার পাঁচশোকে গুণ করো তাহলে তুমি পাবে নয় হাজার। এবার দ্বিতীয় ঘন্টায় নয় হাজারের দ্বিগুণ, নয় হাজারের দ্বিগুণ আমরা পাবো কত, আঠারো হাজার। সূচকের মাধ্যমে প্রকাশ করলে পাবো চার হাজার পাঁচশো গুণ দুইয়ের উপর পাওয়ার বা সূচক দুই আছে দেখো, তো এই দুই থাকা মানে দুই দ্বারা দুই এক আমরা যদি গুণ করি তাহলে দুই দুগুণ কত হবে, চার হবে। চার দ্বারা চার হাজার পাঁচশোকে গুণ করলে আমরা পেয়ে যাব আঠারো হাজার পাবো। তো এবার লক্ষ্য করি তৃতীয় ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা কত হবে, তাহলে এই আঠারো হাজারের দ্বিগুণ হবে, আঠারো হাজার গুণ দুই সমান হচ্ছে কত, ছত্রিশ হাজার।
সূচকের মাধ্যমে প্রকাশ করলে পাই চার হাজার পাঁচশো গুণ দুইয়ের উপর পাওয়ার কিউব। চতুর্থ ঘন্টায় পাবো ছত্রিশ হাজারের দ্বিগুণ, ছত্রিশ হাজারের দ্বিগুণ হচ্ছে বাহাত্তর হাজার। সূচকের মাধ্যমে লিখলে পাই চার হাজার পাঁচশো গুণ দুইয়ের উপর পাওয়ার ফোর। দুইয়ের উপর পাওয়ার ফোর থাকা মানে কি ষোলো। ষোলো দ্বারা যদি চার হাজার পাঁচশোকে গুণ করো তাহলে তুমি পাবে বাহাত্তর হাজার। পঞ্চম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা হবে বাহাত্তর হাজারের দ্বিগুণ এক লাখ চুয়াল্লিশ হাজার। সূচকের মাধ্যমে প্রকাশ করলে পাবো চার হাজার পাঁচশো গুণ দুইয়ের উপর পাওয়ার ফাইভ। ষষ্ঠ ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা হবে এক লক্ষ চুয়াল্লিশ হাজারের দ্বিগুণ দুই লক্ষ আটাশি হাজার। দুই লক্ষ আটাশি হাজারকে সূচকের মাধ্যমে প্রকাশ করলে পাই চার হাজার পাঁচশো গুণ দুইয়ের উপর পাওয়ার সিক্স। সপ্তম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা হবে দুই লক্ষ আটাশি হাজার এর দ্বিগুণ, তাহলে আমরা পেয়ে যাব কত? পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার। ও একে আমরা যদি সূচকের মাধ্যমে প্রকাশ করি চার হাজার পাঁচশো গুণ দুইয়ের উপর পাওয়ার সেভেন। অষ্টম ঘন্টায় পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজারের দ্বিগুণ এগারো লক্ষ বাহান্ন হাজার।
সূচকের মাধ্যমে প্রকাশ করলে পাবো চার হাজার পাঁচশো গুণ দুইয়ের উপর পাওয়ার এইট। নবম ঘন্টায় পাবো এগারো লক্ষ বাহান্ন হাজারের দ্বিগুণ তেইশ লক্ষ চার হাজার। সূচকের মাধ্যমে প্রকাশ করলে পাই চার হাজার পাঁচশো গুণ দুইয়ের উপর পাওয়ার নাইন। এবার সর্বশেষ যে দশম ঘন্টা সেখানে পাবো তেইশ লক্ষ চার হাজারের দ্বিগুণ সমান ছিচল্লিশ লক্ষ আট হাজার। সূচকের মাধ্যমে প্রকাশ করলে পাই চার হাজার পাঁচশো গুণ দুইয়ের উপর পাওয়ার টেন। এখানে একটা বিষয় লক্ষ্য করি, প্রথম ঘন্টায় সূচকের মাধ্যমে যখন প্রকাশ করেছি তখন দুইয়ের উপর পাওয়ার সূচক কত? এক। দ্বিতীয় ঘন্টায় সূচক হচ্ছে কত? দুই। তৃতীয় ঘন্টায় তিন, চতুর্থ ঘন্টায় চার। এইভাবে দশম ঘন্টা পর্যন্ত যদি আসি তাহলে আমরা দুইয়ের উপর পাওয়ার সূচক পেয়েছি কত? দশ। তাহলে এখানে কি বলা হয়েছে লক্ষ্য করি, অতএব হিসাব থেকে আমরা দেখতে পাই খুব বড় সংখ্যাকে সূচকের সাহায্যে প্রকাশ করা যায়। তো এনতম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা কত হতে পারে একটু পর্যবেক্ষণ করে বলো। তো এখানে লক্ষ্য করো যে প্রতি ঘন্টার জন্য সূচক এক বৃদ্ধি পাইছে, তৃতীয় ঘন্টার জন্য তিন হয়েছে, সপ্তম ঘন্টার জন্য সূচক সাত হয়েছে। তাহলে এনতম ঘন্টায় কত হবে? এনতম ঘন্টায় হবে চার হাজার পাঁচশো ঠিকই থাকবে, কিন্তু দুইয়ের উপর পাওয়ার সূচক হয়ে যাবে কত? এন। এটা হচ্ছে এনতম ঘন্টায়। এনতম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা চার হাজার পাঁচশো গুণ টু পাওয়ার এন। যদি এনতম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা চোদ্দ কোটি চুয়াত্তর লক্ষ ছাপ্পান্ন হাজার হয়, তবে আমরা লিখতে পারি চার হাজার পাঁচশো ইন্টু টু পাওয়ার এন সমান চোদ্দ কোটি চুয়াত্তর লক্ষ ছাপ্পান্ন হাজার। এই ধরনের সমীকরণকে সূচক সমীকরণ বলে।
এবার বলতো এখান থেকে আমরা এন এর মান কিভাবে বের করব? অর্থাৎ কোনো সূচক সমীকরণ থেকে অজানা সূচক রাশি মান কিভাবে বের করা যায়? সূচক সমীকরণের সমীকরণ বা সাধারণ রূপ হলো b to the power n সমান এ, যেখানে বি এর মান শূন্যর চাইতে বড় হবে এবং বি is not one, অর্থাৎ বি এর মান এক হওয়া যাবে না। এখন প্রশ্ন হলো আমরা কিভাবে এন এর মান বের করব? এক্ষেত্রে আমরা লগারিদম ব্যবহার করতে পারি। লগারিদম ব্যবহার করে সূচক সমীকরণটিকে লেখা যায় b to the power n সমান হচ্ছে এ, যেখানে আমরা লগ ব্যবহার যদি করি তাহলে এখানে এ যে বি, বিটা হচ্ছে কি আমাদের ভিত্তি আর এনটা হচ্ছে কি আমাদের সূচক। তাহলে এখানে এন যদি সূচক হয় তাহলে এটাকে আমরা লিখতে পারবো এইভাবে যে লগ বি ভিত্তিক এ, তার মানে এ এর ভিত্তিটা হচ্ছে কত বি, আর এটা সমান হচ্ছে কত এন, অর্থাৎ এন হলো এ এর বি ভিত্তিক লগ, বি পাওয়ার এন সমান হচ্ছে এ, যেখানে বি এর মানটা অবশ্যই শূন্যর চাইতে বড় হতে হবে এবং বি সমান এক হওয়া যাবে না যদি এবং কেবল যদি এন সমান অর্থাৎ সূচক এন সমান লগ বি ভিত্তিক এ হয়। সেই ক্ষেত্রে এখন বি কে লগের ভিত্তি বা বেজ বলা হয়। লগ হলো লগারিথম বা লগারিথিম শব্দটির সংক্ষিপ্ত রূপ। তোমাদের মনে অবশ্যই প্রশ্ন জাগছে কে সর্বপ্রথম লগের ধারণা দিয়েছেন? তাহলে চলো আমরা লগ সম্পর্কে সংক্ষেপে একটু ধারণা জেনে নিই। লোগোস বা অ্যারথিমস দুটি গ্রিক শব্দ থেকে লগারিথিম শব্দটির উৎপত্তি। লোগোস অর্থ অনুপাত এবং অ্যারথিমস অর্থ সংখ্যা। তাহলে লগারিথিমস শব্দটির অর্থ সংখ্যার অনুপাত। লগারিথিমের অর্থ কি দাঁড়ালো? সংখ্যার অনুপাত। স্কটল্যান্ডের গণিতবিদ জন নেপিয়ার তার একটি বইয়ে লগারিথিম শব্দটির সর্বপ্রথম ব্যবহার করেন। তোমরা ইতিমধ্যে সূচক সম্পর্কে বা সূচক রাশি সম্পর্কে বিস্তারিত জেনেছ। আসলে সূচক রাশির মান বের করার জন্য লগ বা লগারিথিম ব্যবহার করা হয়।
সূচক ও লগ একই ধারণা, তবে তাদের দুইভাবে প্রকাশ করা যায়। যে কোনো সংখ্যাকে কখনো আমরা সূচকের মাধ্যমে প্রকাশ করি, আবার ওই একই সংখ্যাকে কখনো আবার লগের মাধ্যমে প্রকাশ করি, তাতে সংখ্যার মানের কোনো পরিবর্তন হয় না। যেমন নয়কে আমরা থ্রি দিয়ে তার উপর স্কোয়ার মানে থ্রি স্কোয়ার আকারে প্রকাশ করতে পারি, কারণ থ্রি এর উপর স্কোয়ার থাকা মানে থ্রি দ্বারা থ্রি এক যদি গুণ করো তাহলে থ্রি গুণ থ্রি সমান হচ্ছে কত, তিন তিরিককে নয় হয়। তাহলে থ্রি এর উপর স্কোয়ার সমান হচ্ছে কত, নয়, হলো সূচকীয় রাশির একটি সমতা। এই সূচক দুইকে আর কিভাবে লেখা যায় তোমরা কি তা বলতে পারো? দুই হলো নয় এর থ্রি ভিত্তিক লগ। কথাটি গাণিতিকভাবে প্রকাশ করলে হয় টু হচ্ছে সূচক সমান লগ থ্রি ভিত্তিক নাইন, মানে নয়ের ভিত্তি হচ্ছে কত থ্রি আর টু হচ্ছে সূচক। তার মানে এই যে থ্রি এর উপর, এই যে এখানকার এই থ্রি এর উপরে থ্রি এর উপরে যদি আমরা সূচক টু বসিয়ে দিই তাহলে আমরা পেয়ে যাব কত নাইন। তেমনইভাবে সূচক সম্পর্কে টু পাওয়ার কিউব সমান এইট থেকে বলা যায় থ্রি হলো এইটের টু ভিত্তিক লগ। কথাটিকে গাণিতিকভাবে করলে হয়, তো গাণিতিকভাবে প্রকাশ করলে হয় থ্রি ইকুয়াল থ্রিটা হচ্ছে সূচক আর লগ টু ভিত্তিক হচ্ছে এইট। তার মানে এখান থেকে লক্ষ্য করি যে এইটের ভিত্তি হচ্ছে কত টু, টু এর উপর যদি আমরা কিউব করি তার মানে দুইয়ের উপর কিউব থাকা মানে কত, দুইয়ের উপর কিউব থাকা মানে এইট, তো টু কিউব সমান হচ্ছে কত থ্রি। তাহলে এখানে লক্ষ্য করো এই থ্রিটা হচ্ছে কি আমাদের, এই থ্রিটা হলো ভিত্তি বা সূচক, এই থ্রিটা হচ্ছে সূচক আর টুটা হচ্ছে ভিত্তি। লক্ষ্য করো সূচকের সমতা টু কিউব সমান এইট, এর ক্ষেত্রে সূচকের ভিত্তি টু, আবার থ্রি সমান লগ টু ভিত্তিক এইট, এর ক্ষেত্রে লগের ভিত্তি হচ্ছে কত টু। অতএব সূচকের ভিত্তি ও লগের ভিত্তি একই বা সমান হয়, তার মানে লগের ভিত্তিও যা হবে এবং সূচকের ভিত্তিও সমান হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এ ছিল আমাদের আজকের মতো সমাধান। আমরা পরবর্তীতে জোড়াই কাজের সমাধান থেকে আলোচনা শুরু করব। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।